মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের গল্প কি এবার শেষ পথে, নাকি সামনে অপেক্ষা করছে এমন এক চমক যা কেউ কখনো কল্পনাও করেনি? Abbas কি nusrat কে বিয়ে করতে রাজি হবে? দর্শকের মনে জন্ম নিয়েছে অনেক প্রশ্ন। নতুন পর্ব আসবে কিনা, কারণ এরকম হওয়ারই কথা। গত পর্বে দেখেছি মাতবর, তার স্ত্রী আর শিপন মেম্বার এই পৃথিবীতে আর নেই। তাহলে সামনের পর্বে কি নতুন কেউ আসবে মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের এগারো নম্বর পর্বে? যাই হোক, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। অন্যদিকে nusrat আর Abbas, তাদের নিয়ে এখন হাজারো প্রশ্ন। তারা কি আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, নাকি তাদের সম্পর্কে লুকিয়ে আছে অশান্তির নতুন এক রহস্য? এই চাঞ্চল্যকর মুহূর্তই দর্শকের মনে তুমুল ঝড় তুলে দিচ্ছে। আরও এক হৃদয়স্পর্শী দৃশ্য, Abbas এর বাবা মা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এ প্রস্থান কেবলই মৃত্যু নয়, এ যেন মায়ায় মোড়ানো এক আবেগ ঘন স্মৃতিময়, যা ভেঙে দিচ্ছে Abbas এর হৃদয়, আবার তৈরি করছে এক নতুন প্রশ্ন। এই শূন্যতা কি nusrat পূরণ করতে পারবে, নাকি এই শূন্যতার আড়ালেই লুকিয়ে আছে অন্য কোনো খেলা? প্রতিটি মুহূর্তে রহস্য আরও ঘনীভূত হয়ে যাচ্ছে। দর্শকের মন কাঁপছে কেবল একটাই প্রশ্ন, নাটকটি কি তবে শেষ হয়ে যাচ্ছে, নাকি আসছে আরও ভয়ঙ্কর ঝড়ের মতো এক পর্ব? উত্তর মিলবে সামনের পর্বে। ততক্ষণ চোখ রাখুন সিনে ড্রামা এক্সে, কারণ এখানেই পাবেন মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের এক্সক্লুসিভ নতুন আপডেট। এখন যদি মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের এগারো নম্বর পর্বটি আসে, তাহলে আপনারা বাইশ অথবা তেইশ সেপ্টেম্বর বিকেল তিনটার সময় দেখতে পারবেন শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। ভিউয়ার্সরা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা জানেন যে ইতিমধ্যেই নাটকের শেষ ফিনিশিংয়ের দিকে চলে এসেছে, তাই পর্বটি আসতেও পারে, নাও আসতে পারে, অর্থাৎ হুজুরের মেয়ে নাটকটি নাও আসতে পারে। তো ভিউয়ার্সরা, আপনাদের আবারও বলি, মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি যদিও আসে তাহলে আপনারা দেখতে পারবেন বাইশ অথবা তেইশে সেপ্টেম্বর বিকেল তিনটার সময় Eagle Islamic Natok অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর আসার সম্ভাবনা খুবই কম। যাই হোক, দেখা পাবো আমরা আজকের পর্বে, দেখতে পারবো নাটকটি ফিনিশিং আসে কিনা। ধন্যবাদ সকলকেই।